আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। Chemistry অথবা বিজ্ঞানের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস বা একটা অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে অম্ল ক্ষারক লবণ। আমরা যারা জেনারেল সায়েন্স অথবা বিজ্ঞান পড়ি, আমাদের প্রত্যেকের বই অম্ল ক্ষারক লবণ এই অধ্যায়টা থাকে, এবং আমরা যারা Chemistry নিয়ে পড়ি তাদেরও অম্ল ক্ষারক এবং লবণ এই অধ্যায়টা থাকে। প্রথমত এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকে পরীক্ষা বারবার কোশ্চেন্স এসে থাকে। দ্বিতীয়ত এটা আমরা অনেকেই বুঝতে পারি না, এই জন্য সঠিকভাবে আমরা এই অধ্যায় থেকে অ্যান্সার করতে পারি না অথবা আমরা বিক্রিয়া বুঝি না। তো চেষ্টা করব যে এই অধ্যায়টা এতটা সহজ এবং সুন্দরভাবে উপস্থাপন করতে যেন আর কখনো এই অধ্যায় থেকে কোনো সমস্যা না থাকে এবং আপনি খুব ইজিলি সব ধরনের রাসায়নিক বিক্রিয়াগুলো খুব ইজিলি করতে পারেন। তো প্রথমত এই অধ্যায়ের যে হাইলাইট অথবা যে নামটা অম্ল ক্ষারক এবং লবণ, এটাকে খুব সহজ এবং সুন্দর ভাষায় বিশ্লেষণ করার চেষ্টা করি ক্যাজুয়ালি, তাহলে পুরো টপিক্সটা আমাদের বুঝতে অনেকটা সহজ হবে। প্রথমত অম্ল, তারপরে ক্ষারক, এরপরে লবণ। আচ্ছা, লবণ তো আমরা সবাই জানি অথবা চিনি, তাই না? আমাদের প্রত্যেকেরই বাসা বাড়িতে লবণ থাকে, এই জন্য লবণ নিয়ে এখন আলোচনা করবো না, এটা পরে আলোচনা করব। অম্ল কথার মানে হচ্ছে অ্যাসিড, তাই না? তো অম্ল শব্দের মানে হচ্ছে অ্যাসিড, পাশে লেখা, এবং ক্ষারক হচ্ছে যেটা ক্ষার জাতীয় পদার্থ। ব্যাপারটাকে আমরা একটু ক্যাজুয়ালি বিশ্লেষণ করতে পারি। তো এখানে লেখা আছে অম্ল ক্ষারক ও লবণ। তো এটাকে আমরা একটু ফানিভাবে লিখতে পারি, অম্ল প্লাস ক্ষারক ইকল লবণ প্লাস পানি। কারণ হচ্ছে অম্ল আর ক্ষারক মানে অ্যাসিড এবং ক্ষারক মিলেই তৈরি হয়, একসাথে মিলে, এই দুইটা একসাথে মিলেই তৈরি হয় লবণ এবং পানি। তো ব্যাপারটাকে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। HCl অথবা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা আমরা জানি আমাদের পাকস্থলীতে এক ধরনের অ্যাসিড থাকে, যেই অ্যাসিডটার নামই হচ্ছে HCl, hydrochloric acid. তার মানে হচ্ছে এটা একটা অ্যাসিড। দ্বিতীয়টা হচ্ছে একটা ক্ষারক, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষারক। আচ্ছা, আমরা কিভাবে চিনব কোনটা অ্যাসিড এবং কোনটা ক্ষারক? একটা শর্ট যে ওয়ে বা শর্ট টেকনিক যেটা থেকে আমরা বুঝতে পারি কোনো কিছু আসলেই কি অ্যাসিড নাকি ক্ষারক, সেটা হচ্ছে অ্যাসিডে সবসময় একটা সিঙ্গেল এইচ থাকে, তাই না? তার মানে অ্যাসিড কারা? যারা জলীয় দ্রবণে অথবা অ্যাসিডকে পানির ভেতরে মেশালে তারা H+ ion উৎপন্ন করে। তো একেবারে যদি ক্যাজুয়ালি যারা আমরা ব্যাপারটাকে বুঝি না বা নতুনভাবে আমরা শিখতেছি, তাদের ক্ষেত্রে খুব সহজে বিশ্লেষণ করার চেষ্টা করব, যেখানেই শুধু এইচ থাকবে সেটাই অ্যাসিড, আর যেখানে এইচ না কিন্তু OH থাকবে সেটাই ক্ষারক। এখন কেউ প্রশ্ন করতে পারে যে স্যার তাহলে এইচ থাকলে অ্যাসিড, OH থাকলে ক্ষারক, বুঝলাম, তো OH এর ভিতরেও তো এইচ আছে, তাই না? তাহলে তো আমরা বলতে পারি এটাও অ্যাসিড। না, কারণ অ্যাসিডে এখানে কিন্তু শুধু এইচ আর এখানে কিন্তু OH বা হাইড্রো অক্সাইড। তো একেবারে বেসিক পয়েন্ট থেকে আমরা এটাকে যদি বিশ্লেষণ করার চেষ্টা করি যারা নতুন এই টপিকসে, তাহলে বলবো যেখানে শুধু সিঙ্গেল এইচ থাকবে বইয়ের ভাষায় ব্যাখ্যা করতে গেলে যারা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে, এই যে H plus ion, তারাই হচ্ছে অম্ল বা অ্যাসিড, এবং যারা জলীয় দ্রবণে OH- আয়ন উৎপন্ন করে তারাই হচ্ছে ক্ষারক, তাই না? কিন্তু আমরা ক্যাজুয়ালি জাস্ট মনে রাখার জন্য বুঝতে গেলে যেখানে আমরা শুধু H দেখব ওটাই অ্যাসিড, যেখানে আমরা OH দেখব ওটাই ক্ষারক, একেবারে সহজে বিশ্লেষণ করতে গেলে। তো আমরা একটু বইয়ের ভাষায় একটু লজিক্যালি থিঙ্ক করি। যারা জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে, মানে HCl hydrochloric acid. এটাকে যদি আমরা পানির ভিতরে মেশাই তো সেখানে H হবে প্লাস আর Cl chlorine হবে মাইনাস, কারণ প্রত্যেকটা যৌগের মধ্যে দুইটা আধান থাকে, একটা প্লাস থাকবে আর একটা মাইনাস থাকবে। তো Hটা হবে প্লাস, ক্লোরিনটা হবে মাইনাস। তো এই যে H+, এটাই হচ্ছে অ্যাসিড। আবার সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাকেও যদি আমরা পানির ভেতরে মেশাই তখন একটা জলীয় দ্রবণ তৈরি হবে, মানে জল বা পানির ভেতরে মেশাবো। তো OHটা যেহেতু মাইনাস, তাহলে সোডিয়ামটা হবে প্লাস। তার মানে আমরা জানি অ্যাসিড এবং ক্ষারক একটার একটার বিপরীত। কেন? কারণ অ্যাসিড হচ্ছে প্লাস এবং ক্ষারক হচ্ছে কি মাইনাস, তাহলে অ্যাসিড এবং ক্ষারক একটা আরেকটার বিপরীত। তো এই বিক্রিয়ায় লবণ পানি কিভাবে উৎপাদন হয় সেটা আমরা বোঝার চেষ্টা করি। এখান থেকে সোডিয়াম এখান থেকে ক্লোরিনের সাথে মিলে তৈরি করলো সোডিয়াম ক্লোরাইড বা হচ্ছে খাবার লবণ। তো এখান থেকে সোডিয়াম গেলে এখানে থাকে কিন্তু OH, আর এখানে থাকে একটা H। তো এখানে একটা H, এখানে একটা H, কয়টা H? দুইটা H, H2 আর একটা অক্সিজেন, এই যে H2O। তাহলে H2O মানে হচ্ছে পানি। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার সোডিয়াম কেন ক্লোরিনের সাথেই বিক্রিয়া করবে? সোডিয়াম কি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতে পারতো না, বা হাইড্রোজেন কি সোডিয়ামের সাথে বিক্রিয়া করতে পারো না? এটা বোঝার জন্য আমাদের রাসায়নিক বিক্রিয়াটা বুঝতে হবে, যেটা সম্পর্কে অলরেডি ক্লাস আপলোড করা, যে যোজনী বা যোজ্যতা আমরা বুঝতে পারলেই জানবো যে কে কার সাথে বিক্রিয়া করবে, কে ইলেকট্রন ত্যাগ করবে, কে গ্রহণ করবে। তো ব্যাপারটা এখন বিশ্লেষণ করতে গেলে একটু জটিল হয়ে যাবে, সেদিকে আমরা না যাই, খুব সহজ এক্সপ্লেন করি। সোডিয়াম বিক্রিয়া করবে ক্লোরিনের সাথে, তার মানে সোডিয়াম আর ক্লোরিন মিলে তৈরি হবে সোডিয়াম ক্লোরাইড অথবা খাবার লবণ, এবং সোডিয়াম চলে গেলে থাকবে OH, এখানে ক্লোরিন চলে গেলে থাকবে H, একটা H আর একটা H, দুইটা H, oxygen O, তার মানে হচ্ছে H2O পানি। তাহলে আমরা জানি অ্যাসিড ও ক্ষারক বিক্রিয়া করে তৈরি করে লবণ এবং পানি। তো অধ্যায়ের নামটা অনেক সুন্দর করে এখানে সাজানো, যে অম্ল ক্ষারক লবণ, কারণ তারা ধারাবাহিকতাটাকেই মেনটেন করলো যে অম্ল আর ক্ষারক মিলে তৈরি করবে লবণ, পানির কথাটা যদি উল্লেখ করে দেওয়া নেই। তো টোটাল অধ্যায়টা আসলে খুবই ইন্টারেস্টিং, খুবই মজার অধ্যায়টা। তো একটা ক্লাসে যেহেতু সব কিছু বর্ণনা করা সম্ভব না, চেষ্টা করব থেকে ভিডিও আপলোড করতে। তাহলে আমরা যদি এই অধ্যায়ের প্রত্যেকটা সিঙ্গেল টপিকস থেকে আলাদা আলাদাভাবে যদি ভিডিওগুলো আপলোড করি তাহলে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো আজকে জাস্ট পুরো অধ্যায়ের ইন্ট্রো দিয়ে শুরু করলাম, অধ্যায়ের ব্যাপকতা এখনও গেলাম না। আশা করি ইনশাল্লাহ নেক্সট ক্লাসে এই অধ্যায়ের প্রত্যেকটা ছোট ছোট এবং ইম্পর্টেন্ট টপিকস ইন ডিটেলস আলোচনা করব।
যেন অম্ল ক্ষারক লবণ অধ্যায়ে কোনো দিনও আর কোনো ধরনের সমস্যা না থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বা এরকম সহজভাবে সব কিছু শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।